আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। عن أبي سعيد خدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أيما مسلم كسا مسلما ثوبا على أريان كساه الله من خزر الجنة وأيما مسلم أطعم مسلما على الجوع أطعمه الله من ثمرات الجنة وأيما مسلم سقى مسلما على الطماء سقاه الله من الرحيق مختوم। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি কোনো মুসলমানকে তার দুরবস্থার সময় কাপড় পরিধান করায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের কাপড় পরিধান করাবেন। আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের খিদের সময় খানা খাইয়েছে, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল খাওয়াবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কোনো পিপাসিত ব্যক্তিকে যদি কেউ পানি পান করায়, আল্লাহ তাআলা সারাবান তহুরা গাইবি মোহর সিল করা বোতলের সারাবান তহুরা তাকে পান করাবেন। তাই আমার ইসলাম দরদি ভাই ও বোনেদের কাছে খুবই খুবই বিনীতভাবে বলি যে আল্লাহর রসুলের এই তিনটি সুন্নত যদি আমরা এই জমানায় প্রতিষ্ঠিত করি আমাদের সমাজে, তাহলে ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ। আচ্ছা, এখানে যে মুসলমান শব্দটা এসে শুধু মুসলমান নয়, আল্লাহর রসুলের সোসাইটিতে সবই মুসলমান ছিল, ওই জন্য উনি মুসলমান ধরেই বলেছেন। আপনি যদি কোনো আল্লাহর বান্দা, চাহে সে কাফির হোক, মুশরিক হোক, বেদিন হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, যে মতেরই যে মুজাবিরই হোক, তার গায়ে কাপড় নেই, তার দুরবস্থার সময় আপনি তাকে কাপড় পরিধান করিয়েছেন, আল্লাহ রসুলের অদা যে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের কাপড় পরাবেন। আর আপনি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ান, চাই সে যেই ধর্মের হোক, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ফল খাওয়াবেন।
আবার যদি আপনি কোনো পিপাসিত ব্যক্তিকে গরমের সময় তাকে ঠান্ডা পানি পান করিয়েছেন, ঠান্ডার সময় তাকে গরম পানি পান করিয়েছেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সারাবান তহুরা, জান্নাতের স্পেশাল পানি এবং তাতে সিল করা থাকবে, গায়েবী মোহর মারা থাকবে। চিন্তা করুন যে আপনি এক ব্যক্তিকে কাপড় পরিধান করালেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের খুশখবরি দিয়েছেন। আপনি ক্ষুধার্ত ব্যক্তিকে পানি পান করালেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ফল খাওয়াবেন, তার মানে আপনাকে জান্নাতে দেবেন। আপনি পিপাসিত ব্যক্তিকে পানি পান করালেন, আল্লাহ তাআলা আপনাকে সারাবান তহুরা পান করাবেন, আবার সিল করা, সিলমোহর লাগানো। তাহলে বোঝা গেল যে এই পানি পান করানোর মারফতেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের খুশখবরি দিতে চাচ্ছেন। আসুন আমরা ইসলাম, এটি হচ্ছে রিয়েলিটি ইসলাম, প্রকৃত ইসলাম। আমরা যদি এই গুণে গুণান্বিত হয়ে যাই, তাহলে আমাদের সোসাইটি, আমাদের আশেপাশে প্রতিবেশী সকলেই ইনশাআল্লাহ ইসলামকে ভালোবাসতে শিখবে। আপনার ওসিলায় করে তারা ইসলামকে জানতে আকৃষ্ট হবে। ওই জন্যে আজ বর্তমান মুসলমানের হালাত অবস্থা এইটুকুনি যে আমরা মুসলমান বলে দাবি করছি, কিন্তু আমাদের ভেতরে মুসলমানের গন্ধটাও নাই। আমরা নামে তালপুকুর, কিন্তু আমাদের ঘটি ডুববে না। ওই জন্যে আমাদের প্রকৃত ইসলামের তরবিয়াতে আমাদেরকে প্রকাশ হতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন। ভিডিওটি আপনি শুনুন, অপরকে শোনানোর ব্যবস্থা করুন। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন, ইসলামিক পাইগম পাবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন, বলুন আমিন।